হাই রে, মানুষেরও ছেলে আমারও ছেলে, এরা আকাই মা ছেলে জন্ম দিয়ে আমি গু খাইছি।
কে গু খাবা কে? আমার কাছে করলে তো আমি এক কেজি চাল কিনে নিয়ে আসি।
কামাই করো না, কিছু করো না, খাও বাবার হোটেলে বসে, আবার এক কেজি চাল নিয়ে আসবা।
আব্বা আমি অত কিছু বুঝি না, আমি বিয়ে করবো।
কি বিয়ে আবার তোর? দরকার পড়লে আমি আরেকটা বিয়ে করবো, তাও তোর বিয়ে দেবো না।
আমি তো জানি তুমি লুইছো, আবার নতুন করে কর কি আছে?
লুচ্চা থাকি আর যাই থাকি, তাও তো তোর বিয়ে দিচ্ছি নে।
আব্বা শেষবারের মতো করছি, তুমি কি বিয়ে করাবে কি করাবে না?
এইটাই আমার শেষ কথা। দরকার হলে আমি আরেকটা বিয়ে করবো, তাও তোর বিয়ে দেবো না।
আমি কিন্তু বাড়িতে চলে যাবেন কলাম।
যা, দূর হয়ে যা, যা যা, তোর মতো কুকুরের ছেলে গেলে আমার কয়টা চাইল বাসে।
এই কারা আপনার আর আমার কনে নিয়ে যাচ্ছেন?
এই চুপ, তোর বিয়ে করানোর জন্য নিয়ে যাচ্ছি।
এই কিসের বিয়ে করাতে নিয়ে যাচ্ছেন? আমার মেয়ে পছন্দ আছে, আমি ওই মেয়ে ছাড়া বিয়ে করবো না।
আরে শালার এই কথা কয়েও তো বিপদে পড়লাম। না, তোর মামা বাড়ি নিয়ে যাচ্ছি, চ।
আপনারা কইলেন আমার মামা বাড়ি নিয়ে যাবেন, গাছে বেঁধেছেন কি করতে?
তোর তো মামা বাড়ি নিয়ে আইছি।
তোমার এখন মামা বাড়ির মধু খাওয়াবো।
আর একটা কথা কবি নে, কথা বলি তোর মাথার খুলি উড়াই ফেলাই দেবো। তাড়াতাড়ি তোর বাপের নাম্বার দে।
না, আমি আমার বাপের নাম্বার দিতে পারবো না, আমি বাড়িতে রাগ করে বেরিয়ে আসি।
কে বাড়িতে বেরিয়ে আসিস কিসের জন্য?
আমার যৌবন সব ফুরিয়ে গেল, আমার বাপ এখন আমার বিয়ে দেয় না, এই জন্য আমি রাগ করে বাড়িতে চলে আসি।
হ্যাঁ, তোর বিয়েই দেবো, দে তোর বাপের নাম্বার দে।
আমি যে মেয়ের পছন্দ করি সেই মেয়েরই কিন্তু বিয়ে করাতে হবে।
শালা তো ঝামেলার মারলে, যে কোনোভাবে নাম্বারটা নিতে পারলি 10 লাখ টাকা মুক্তিপণ পাবো। তোর ওই মেয়ের সাথেই বিয়ে দিচ্ছি, তুই তোর বাপের নাম্বার দে।
আচ্ছা তোলেন।
ক।
কাজের সময় ফোন দিল কোন শালা রে?
হ্যালো।
এ কিডা রে?
কিডা পরে শুনিস, তোর ছেলেরে তো আটকাইছি।
ওই হারামজাদা তো বাড়িতে বেরই করে দিছি, ওর আবার আটকাইছেন কে?
আরে এ আটকানো সে আটকানো না, তোর ছেলেরে আমরা কিডন্যাপ করেছি। এখন তুই যদি 10 লাখ টাকা মুক্তিপণ না দিস, তোর ছেলে কিন্তু মেরে ফেলাবো।
ও, ওর মেরেই ফেলান, আমার আরো দুইটা ছেলে আছে, ওর মারলি আমার আরো চাইল বাঁচবে। এ দাঁড়ান দাঁড়ান, ফোনটা কাটার আগে ওই হারামজাদার কাছে একটু দেন দিননি।
রে তোর বাবার সাথে কথা ক।
এই হারামজাদা, তুই গিয়েছিস গিয়েছিস, আমার বালিশের নিচেতে বিড়ির প্যাকেট নিছিস কে?
তুমি বিড়ির কথাই চিন্তা করলে, আমার বিয়ের কথা চিন্তা করলে না।
তুই বাপের বিড়ি চুরি করে খাস, বিড়ি কেনার সামর্থ্য নেই, আবার বিয়ে করতে চাস।
তুমি যদি আমার বিয়েই করে তাহলে কি তোমার বিড়ির প্যাকেট চুরি করতাম?
তোর আমি আবার করছি বিয়ে, আমি আর একটা করবো, তাও তোর বিয়ে দেবো না। ফোন রাখ।
ছেলে যৌবন ফুরিয়ে যাচ্ছে, বাপের এক পা কবরে চলে গেল, তাও শালায় বিয়ে করতে চাই, তাও আমার করাবে না। শালা লুইস বাপের পাল্লায় পড়েছি। এই কি করবেন তাড়াতাড়ি করেন।
এই তোর বাপ টাকা দিনি তা কি হয়েছে? ফোন আর মানে ব্যাগ তো আছে, এই ওর ফোন আর মানি ব্যাগটা বের কর।
এই খবরদার, আমার কেউ টাচ করবি না। তোরা জানিস আমি কিটা?
কিডা রে তুই কিডা? হ্যাঁ।
এই তোকে আবারও করছি, আমার কিন্তু কেউ টাচ করিস না।
আচ্ছা তুই সত্যি করে কদিন তুই কি যা?
আমি সাথীর বয়ফ্রেন্ড।
সাথী? কোন সাথী?
আরামপাড়ার আমজেদের মেয়ের সাথে নাকি?
হ্যাঁ, আমি ওই সাথীর বয়ফ্রেন্ড।
ওরে তাহলে কথা টুক কইল কি? সাথীর তো বিয়ে গেছে সে 2 মাস আগে। এই ওর ধর ধর ধরে ওর ফোন আর মানি ব্যাগটা নে।
এই খবরদার, তোরা আমার কেউ টাচ করিস না। তোরা কিন্তু এখনো চিনিস না আমি কিটা।
মনি তুই কদিন বাড়া, তুই কিডা?
আমি আমার বাপের ছেলে, বাবা আমার দাদার ছেলে।
এ শালা তো জাত পাগল রে, এর সাথে দেখলে আমরাও পাগল হয়ে যাবানে। এই ও ছেড়ে দে।
এ ভাই, এদিকে আয়।
এ ভাই কি আছে?
চলে যাচ্ছেন তো হাতটা খুলে দিয়ে যান, বাপ মা শিক্ষা দিইনি।
তোর তো বাড়া ধরেও বিবাদে পারলাম।
খালি খালি আমার সময় নষ্ট করলো। আব্বা।
কিরে, তুই আমার বাড়ি আইছিস?
মাথা কিন্তু গরম আছে, আমার কথা কথি দাও।
হট, তুই বাড়িতে বেরো, তোর বিয়ে আমি জীবনেও দেবো না।
তুমি বিয়ে দিবা কি করে? সাথী যে বিয়ে গেছে তুমি আমার কাছে কয়ে আছো?
সব কথা কি তোর কাজ করতে হবে রে?
কি ব্যাপার সাথী, তুমি এখানে কি করছো?
হারামজাদা, তোর মা মা।
মা? মা মানে?
হারামজাদা, 2 মাস আগে আমি সাথীর বিয়ে করেছি।
2 মাস আগে বিয়ে করলি, সাথী এতদিন কনে ছিল?
তুই আমার পথের কাটা, তুই যখন বাড়িতে বেরোইছিস তখনই আমি সাথীর বাড়ি নিয়ে আসি।
আব্বা, তুমি সাথীর বিয়ে করে কাজটা ঠিক করনি, আর সাথী তুমি আমার আবার বিয়ে করে কাজটা ঠিক করলে না।
তোমার আমি 1 বছর ধরে করছি যে আমার বিয়ে করো বিয়ে করো, তুমি তো করলে না, তাই তোমার আব্বার বিয়ে করনিস।
আব্বা, কাজটা তুমি ঠিক করলে না, আর সাথী তুমি কাজটা ঠিক করলে না।
কাম কাজ কিছু করো না, আবার সাথীর বিয়ে করবা। বেরো আমার বাড়িতে, বেরো বেরো।
আব্বা কাজটা করলো কি, আমার গার্লফ্রেন্ডের আমার মা বানাই দিল।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.